প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আজকে আপনাদের মাঝে আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। আপনারা অবশ্যই এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আজকে আমরা আপনাদেরকে এমন কিছু সেন্টেন্সের কথা বলবো বা সেন্টেন্স শেখাবো, যেই সেন্টেন্সগুলো দিয়ে আপনারা খুব সহজেই ইংরেজিতে বিভিন্ন ধরনের বাক্য তৈরি করতে পারবেন এবং কথা বলতে পারবেন, বিভিন্ন প্রশ্ন করতে পারবেন। যেমন, এখানে কি হচ্ছে, আমরা কিন্তু বিভিন্ন সময় বাক্যটি বলে থাকি। যেরকম, এখানে কি হচ্ছে, What is happening here, what is happening here. এখানে কি হচ্ছে, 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 What is happening here. এরপর আরো একটি Sentence আছে, What is your urgent need. আপনার জরুরি প্রয়োজন কি? এই প্রশ্নটা কিন্তু আমরা বিভিন্ন সময় বলে থাকি যে আপনার জরুরি প্রয়োজন কি, আপনার জরুরি প্রয়োজন কোনটা। What is your urgent need, what is your urgent need, what is your urgent need, what is your urgent need. তোমার জরুরি প্রয়োজন কোনটা, বা তোমার জরুরি প্রয়োজন কি, বা আপনার জরুরি প্রয়োজন কি, বা আপনার জরুরি প্রয়োজন কোনটা। What is your urgent need, what is your urgent need, what is your urgent need. আপনার জরুরি প্রয়োজন কি। এরপর আছে What is your complaint, what is your complaint, what is your complaint, what is your complaint. আপনার অভিযোগ কি। What is your complaint, আপনার অভিযোগ কি। What is your complaint, আপনার অভিযোগ কি। What is your complaint, আপনার অভিযোগ কি। What is your final answer, আপনার চূড়ান্ত উত্তর কি। What is your final answer, আপনার চূড়ান্ত উত্তর কি। What is your final answer, আপনার চূড়ান্ত উত্তর কি। প্রিয় দর্শক, আমাদের আজকের ভিডিওটি কেমন লাগলো কমেন্টস করে জানাবেন। যদি ভালো লাগে তাহলে ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকবেন, সবাইকে ধন্যবাদ।